নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইংরেজিতে একটা কথা আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, অর্থাৎ শিক্ষা শুরু কিন্তু হয় বাড়ি থেকেই। সেই শিক্ষার কি অবস্থা গত কয়েকদিন ধরে বাংলার মানুষ প্রত্যক্ষ করছেন। গত কয়েকদিন আগেই অপারেশন সিন্দুর হয়েছে, তা নিয়ে বাংলার রাজনীতির পাশাপাশি গোটা ভারতবর্ষের রাজনীতি কিন্তু একেবারে কলঙ্কিত। সেনাবাহিনীর একটা লড়াই অপারেশন সিন্দুর, তাকে একেবারে রাজনৈতিক পরিকল্পনা করে ভোট প্রচারে নিয়ে এলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল তিনি আলিপুরদুয়ারে এসেছিলেন, সেখানে অপারেশন সিন্দুর নিয়ে তিনি যে মন্তব্য করেছেন, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ছোট্ট কথা বলেছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগে তার স্ত্রীকে সিঁদুর দিন, তাহলে তাতেই তেলে বেগুনে জ্বলে উঠেছেন বিজেপির নেতারা। তারপরে তাদের মুখ থেকে কুৎসা, অপপ্রচার, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে যেভাবে জঘন্য, কুৎসিত এবং নোংরা ভাষায় বিজেপি নেতারা আক্রমণ করেছেন, সেই বক্তব্যগুলো দেখাতেও আপনাদের কাছে বাংলার সংস্কৃতির সঙ্গে একেবারে খাপ খায় না, সেরকম কিন্তু কিছু মন্তব্য করেছেন বঙ্গ বিজেপির নেতারা। আগে এই অভিজিৎ গাঙ্গুলি, একসময় তিনি নাকি বিচারপতি ছিলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত জিজ্ঞেস করেছিলেন যে আপনার মূল্য কত। গতকাল থেকে বঙ্গ বিজেপির এক একজন নেতার মন্তব্য যদি শোনেন তাহলে বুঝতে পারবেন বাংলায় কি কালচারের আবিষ্কার এই বিজেপি নেতারা করছেন। সুকান্ত মজুমদার অত্যন্ত শিক্ষিত একজন মানুষ বলে জানতাম, তিনি গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলে আক্রমণ করলেন? বস্তির মেয়ে বলে আক্রমণ করলেন, বললেন কুশিক্ষিত। আপনি তো অত্যন্ত শিক্ষিত সুকান্ত বাবু, আপনি তো অধ্যাপনার সঙ্গে যুক্ত। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে আপনি বলছেন কুশিক্ষিত, বস্তির মেয়ে।
এই কালচার কি আপনার মুখে শোভা পায়? হ্যাঁ, শোভা পায়। কারণ অপারেশন সিন্দুর নিয়ে যে রাজনীতি আপনারা করতে শুরু করেছেন তা কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ দেখছেন। প্রধানমন্ত্রীর মুখ আর বিশ্বজুড়ে চলছে না। তাই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সর্বদলীয় টিম নিয়ে আপনাদের মানুষের দরজায় দরজায় যেতে হচ্ছে। কারণ প্রধানমন্ত্রী একসময় ছিলেন বিজেপির কাছে নাকি বিশ্বগুরু, সেই বিশ্বগুরু আজকে বিশ্ব সমাজে কোণঠাসা হয়ে পড়েছেন। অপারেশন সিন্দুরের নাম করে যে নোংরা রাজনীতিতে নরেন্দ্র মোদী প্রবেশ করেছেন, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো অনেকেই কিন্তু আপনাকে আক্রমণ করতে শুরু করবে। ইতিমধ্যেই তো আপের পক্ষ থেকে সঞ্জয় সিং তীব্র আক্রমণ করেছেন অপারেশন সিন্দুরের নামে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেছিলেন, আপনি আপনার স্ত্রীকে সিঁদুর দিন। আমরা তো জানি ভারতবর্ষের প্রধানমন্ত্রী একজন বিবাহিত, তার স্ত্রী আছেন, কিন্তু তিনি নির্বাচনী হলফনামায় দুবার দুরকম দেখিয়েছেন। সেটা প্রধানমন্ত্রী বলতে পারবেন আসল সত্য কি। আমরা জানি বিবাহিত মহিলারা সিঁদুর পরেন। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সেই কথাই বলেছেন যে আপনি আপনার বাড়ি থেকেই শুরু করুন। তা নিয়ে বিজেপির নেতারা একেবারে ক্ষেপে লাল হয়ে গেছেন। এই সিন্দুর, এই ছোট্ট শব্দের মধ্যেই বাংলার রাজনীতি গত দুদিন ধরে একেবারে কলুষিত হয়ে উঠেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়কে? আপনারা কৃষ্টি সংস্কৃতির কথা বলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কালীঘাটের নালা নাকি ড্রেনের সঙ্গে তুলনা করলেন। আপনাদের এই হচ্ছে কৃষ্টি সংস্কৃতি? রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী সম্বন্ধে এই হচ্ছে আপনাদের মন্তব্য? কালকে শিক্ষিত সুকান্ত মজুমদার, শিক্ষা দপ্তরের কেন্দ্রীয় তিনি প্রতিমন্ত্রী, তিনি বললেন অপারেশন সিন্দুরের নাম পছন্দ না হলে অপারেশন বোরখা রাখতে বললেন। সেই বোরখা কারা পরেন? সোফিয়া কুরেশির মতো সম্প্রদায়ের মানুষরা, সেই মুসলিম সম্প্রদায়ের মানুষদের কটাক্ষ করলেন। সুকান্তবাবু একজন শিক্ষিত মানুষ, অধ্যাপনার সঙ্গে যুক্ত, এই হচ্ছে তার কালচার। আরেকজন টাগলা নেতা রয়েছেন বিজেপির, কংগ্রেস করতেন, ন্যাড়া হয়েছেন, এখন বিজেপি করেন।
তিনি নাকি যতদিন না মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে পতন করতে পারবেন ততদিন তিনি চুল রাখবেন না। সে লড়াই তিনি করে যেতে পারেন, 20 বছর লাগুক, 30 বছর লাগুক, 50 বছর লাগুক, সেই লড়াই তিনি করতেই পারেন, যা খুশি তিনি করতে পারেন। তিনি গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে কি মন্তব্য করলেন, তার নারীত্ব নিয়ে তিনি প্রশ্ন করলেন। একজন মহিলাকে এই সম্মান বাংলার বিজেপি নেতারা দেন, এরা বড় বড় কথা বলেন। সিঁদুর হচ্ছে বাংলার তথা গোটা ভারতবাসীর মা বোনেদের কাছে একটা আত্মমর্যাদার প্রতীক। সেই অপারেশন সিন্দুরকে নিয়ে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীরা রাজনীতি করতে নেমে পড়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এই সিঁদুরের নামকরণ নাকি করেছিলেন বলছেন, তখন থেকে তিনি টার্গেট করেছিলেন বাংলা এবং বিহারকে। কারণ বিহারে চলতি বছরে নির্বাচন রয়েছে, সামনের বছর বাংলায় নির্বাচন রয়েছে, তারপর আসামে নির্বাচন রয়েছে। তিনি পুলওয়ামার ঘটনাকে নিয়ে রাজনীতি করতে নেমেছিলেন, নির্বাচনী প্রচার করেছিলেন। এতজন সেনার রক্তকে নিয়ে তিনি রাজনীতি করেছিলেন। এবার 26 জন হিন্দু পর্যটককে নিয়ে রাজনীতির খেলায় মেতে উঠেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রক্ত ছাড়া তিনি রাজনীতি করতে পারেন না। বাংলার দেশের সেন্টিমেন্ট হচ্ছে ভারতবর্ষের অখণ্ডতা। সেই ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের মানুষের কাছে গর্ব। ভারতের স্বাধীনতা বহু রক্তের বিনিময়ে এসেছে, সেই রক্ত দিয়েছেন কিন্তু দেশের মানুষ। বাংলার দান কিন্তু সেই স্বাধীনতা সংগ্রামে সবার উপরের দিকে রয়েছে। সেই বাংলায় এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বললেন? অপারেশন সিন্দুরের মতো অপারেশন বাংলা করবেন। তার মানে অপারেশন সিন্দুরকে নিয়ে তিনি রাজনীতির খেলায় মেতেছেন। নির্মম বাংলা বললেন। আপনি কি আপনার নেতাদের একটু টাইট দিতে পেরেছেন, যারা এই মহিলা জওয়ানদের নিয়ে এইসব মন্তব্য করলেন, যারা মহিলাদের নারীত্ব, সতীত্ব, যে পর্যটকদের মৃত্যু হলো তার পরিবারের স্ত্রীদের কি সম্মান দিলেন আপনার এমপিরা? তাদের কি আপনি সবক শেখাতে পেরেছেন?
প্রথমেই একটা কথা বলছিলাম, শিক্ষা শুরু হয় বাড়ি থেকেই। আপনি আপনার বিজেপি পরিবারকে আগে শিক্ষা দিন, কৃষ্টি সংস্কৃতি বাংলাকে পরে শেখাবেন। নিশ্চয়ই আপনি রাজনীতি করবেন, কিন্তু এইরকম একটি হৃদয় বিদারক ঘটনাকে নিয়ে যেভাবে জঘন্য রাজনীতিতে প্রধানমন্ত্রী নেমে পড়লেন, তাতে তো তাকে সিঁদুর নিয়ে কথা শুনতেই হবে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী যখন আপনার স্ত্রীর কপালে সিঁদুর দেবার কথা বলেছেন, তাতেই বিজেপি নেতারা একেবারে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছেন। সত্যি তো আত্মমর্যাদার প্রতীক হচ্ছেন এই সিঁদুর। শুধু বাংলার মা বোনেদের নয়, সমস্ত হিন্দু ধর্মের মা বোনেদের কাছে একটা আত্মমর্যাদার প্রতীক হচ্ছে এই সিঁদুর। আপনার স্ত্রীর যদি সিঁদুর পরিয়ে দেন তাতে খারাপ কি? তাতে রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নারীত্ব, সতীত্ব, পিতৃ পরিচয়, তার মূল্য, তাকে একেবারে ড্রেনের সঙ্গে তুলনা, সবই তো আপনারা করে ফেললেন। কি বাকি রাখলেন? 26-এর নির্বাচন আরো বাকি রয়েছে। আর কত কদর্য ভাষায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনার বিজেপির নেতারা আক্রমণ করেন, কত নোংরা জায়গায় আপনারা নামতে পারেন, কত জঘন্য কালচার বাংলা সংস্কৃতিতে আপনারা ঢোকাতে পারেন, তার দিকে বাংলার মানুষ তাকিয়ে রয়েছে। কারণ বাংলার মানুষ যেভাবে গত কয়েকটি নির্বাচনে আপনাদের রিজেক্ট করেছে, আপনারা যদি এই আচরণ করতে থাকেন তাহলে কিন্তু বাংলার মানুষ আপনাদের উচিত শিক্ষা দেবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভাষায় গতকাল একেবারে ধারাবাহিকভাবে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, তাপস রায়, আরেকজন আইনজীবী রয়েছেন, তার নামটাও মুখে আনতে ঘেন্না করছে। কারণ গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের নারীত্ব সতীত্ব নিয়ে যে মন্তব্য তিনি করেছেন, তাতে তার নাম মুখে আনা বাংলার সৃষ্টি এবং কালচারের সঙ্গে একেবারে মানায় না। সেই বক্তব্যগুলো সেই জন্যই আজকের প্রতিবেদন আপনাদের তুলে ধরলাম না। আপনাদের কাছে বিচারের ভার, আপনারা কোন সংস্কৃতিকে বেছে নেবেন? বাংলার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দের সংস্কৃতি, নাকি এই পরিযায়ী সংস্কৃতি, যে সংস্কৃতিকে এই বিজেপি নেতারা রাজ্যে প্রবেশ করানোর চেষ্টা করছেন, সেই দায়ভার আপনাদের ওপর। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।